খেলা দেখাবো। বাইরে হ, হ্যাঁ বাইরে হ, আস্তে আস্তে দাঁড়াবি, ফাজলেমি করলি বাবার দিয়ে নাতি দিয়ে ফেলাই দিবানি। হ্যাঁ
হুম, ওই দেখ ওই দেখ।
এই এদিক না, এই দেখ লাইটের ব্যাপার, ওই দেখ, দেখছিস আমার দিকে আর খেয়াল নাই ওকে। কুদ্দুস আর আব্বাস লাগতেছে। এই এই আব্বাস, আরে মা, আরে ওরাই দি দুইজন, আরে মরিছি। হ্যাঁ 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 থাম, এখানে ফ্যাস লাগে যায়, মন্তর জানে এই জায়গার লোকজনে, হ্যাঁ এই জন্যই ফ্যাস লাগে।
ওরাই।
এই আমার দিকসা, এ বেটা, এই এ শোন, হ্যাঁ এক সপ্তাহ বলতিছে না আমি কি রে হাল্লা, হ্যাঁ হবে না, ওই দেখো।
হলো বিশাল জিনিস, যায় নাকি সাপ হাতে এলো, হাত ফাইড়া গাছ ভরা।
এই বাইরে, হ্যাঁ বাইরে, আর একটা কো, হ্যাঁ বাইরে বাইরে, হ্যাঁ দাঁড়া, ইন্দা আবার স্বামী স্ত্রী ভাই বোন দুইজন।
হুম,
অরিজিনাল কথা হচ্ছে কি কাকা, সাপ আমি সব কয়টা মাটিতে ছাড়বো, কেউ দৌড়াদৌড়ি করবেন না, এই পাশের একটু পিছিয়ে যান, এই পাশের একটু পিছিয়ে যান।
এই ওই সরা, মাথার বাইতে সরা।
একটা জিনিস কি বাজান, এই সাপ খেলা দেখাইয়ে যারাই নাম করিছে তারাই এই সাপের হাতে মরিছে।
এই ওঠ ওঠ ওঠ। না,
ভালো ভালো সাপুড়ে এই সাপের হাতে মারা গেছে।
দাঁড়াই গেছে রে।
আমি যে মরব না এমন কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার ভুল হলি বালিশ ছাড়া শোয়া এলা দেবে কাকা। তো এই জন্যই করছি, আগের থেকে মাপ চাচ্ছি, কেউ দৌড়াদৌড়ি করবেন না, এই ভাষা তো এই ভাষা যাবেন না, সাপ ছাড়ার পরে আঁঠু নাড়া ছাড়া দেবেন না, সব নজর আপনার দিকে যাবে, আমি কিন্তু ফাঁকতালে বসে থাকবো। ক্লিয়ার কথা। এরমের সাপ দেখা গেলে আমারে খবর দেবেন, সাপ দেখা গেলে আমারে খবর দেবেন, আমি ধরে নিয়ে যাব, টাকা পয়সা পরের ব্যাপার, কিন্তু বাড়িতে আসতে গেলে কিসেনের পয়সা দিতে হয় এটা সবাই জানেন। এই রাখ, মারিস নে, এর মধ্যে কয়টা থইছি তে? থাম,
হুম, বাহ বাহ, ওই দেখো।
রাখ, ফাজলামি করিস না। তাহলে সাপ সবকটা মাটিতে ছাড়বো কি কন আপনারা? ছাড়বো ছাড়বো। ওরে আল্লাহ, আমি ছাড়িয়ে দেই, বাক্স খালি তা নিয়ে চলে যাই। কোন কথা কয়? কয় সব কটা ছাড়িয়ে দেন, বাক্স এর নেব না তো। ওই দেখ, এই বাস্তাটা খোলো। অরিজিনাল কথা হলো কি কাকা, আর রাতের বেলা আমি অরিজিনাল সব কয়টা একটা সাপ না দেখাই আপনাকে যাব না আমি। কিন্তু কথা আছে কি বাজান, এই লাইটের লেগে তেমন একটা জুত করতে পারতেছি না। খেলাধুলা দেখেন, এরম সাপ দেখা গেলি এইটারে খবর দেবেন, এ পাশেরটারে খবর দেবেন, সাপ এসে ধরে নিয়ে যাবে। সাপে যদি কামড় দেয় পায়ে ধরে করছি, সাপে কামড় দেওয়ার পরে কোনো জায়গা নেবেন না, এই দুটোরে ফোন লাগাবেন। উপরে আল্লাহ, সাপে কাটা রুগী বিষ নিয়ে মরতে পারে না, অন্য রোগে মরতে পারে, বিষ নিয়ে মরতে পারে না, খালি ফোন দেবেন। এইবার দেখেন আমি সাপ ছাড়তেছি, ওটা কি? ওটা ভেসাচ্ছ কে? উঠিয়ে গেছে এই জায়গায় আনো, আনছি যখন, আরে এদিক
দেখতেছি এই কোনায়, এই কোনায় ভালো হবে।
হ্যাঁ
ছোট কটা বয়স হয়েছে গা।
ওইখানে ঢাইলে দেখা যাও, দিয়ে ওইটা আটকাই তো ঢাইলে দাও। আরে ভয় নাই, দুইজন দুই ফেসতে থাবাইতে ধরবা।
ওরে বাবা রে, ওরে আল্লাহ, পাইয়ে গেল।
হ্যাঁ দাও, উস আছে, উস আছে, উস আছে।
ওই দেখ, ছোট।
হ্যাঁ হ্যাঁ ধরলি ওইটারই ধরবি। হ্যাঁ হ্যাঁ ধর। হ্যাঁ ওরে আল্লাহ, এর একটা সাপ যদি অন্ধকারে টর্চ লাইটের সামনে পড়ে, কামড় না দিকো যদি খালি ফনা ধরে ফুস কয়, আসা কম তো উস থাকে।
কি হইতেছে রে এটা? ওই দেখ
দেখেন আমি আস্তে আস্তে আরো গুলি সাপ ছাড়ি,
কাকা মাইরি ফেলাচ্ছে, দেখ লাইটটা জ্বালাই দিতে হয়েছিল।
যা হয় হয়ে যাবে, হয়তো জীবন থাকবি নয়তো জীবন থাকবি, যা হয় হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ মনে হয় না সাপ আরো আছে, বাস্তা খুলবো না। এ থাপ, ও মা গো মারিস নে, এ থাপ, বাইরে বাইরে, হ্যাঁ বাইরে। হ্যাঁ
এই এই কিরে, এ লাত্তি মেরে দিবানি ওই জায়গা
তাবিজ যারা নেবেন 20 টাকা দাম।
এই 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 বুলাবান, ওট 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 বুলাবান।
শালারা। হাত বাজেস কে? তোকে দিক তাকাচ্ছে দেখছিস?
হ্যাঁ হ্যাঁ তিন মাথালা দেখাচ্ছি, একটু ধৈর্য ধর। এ কয়জন মানুষ আইছি দেখছিস?
একটা জিনিস কি, বাইরে সাপুড়ে যদি গ্রামে ডোহে এইরকম একটু আদায় করে রাখিস তো পারবি না নে,
কি হইতেছে?
সত্যি কথা। একটা জিনিস কি বাজান, বাদ্যে বদ্যি আসার পরে একটা লেজ দেখাবি, বেচা কিনা করে চলে যায়। আর আমি একটা সাপ না দেখাইয়ে গাড়িতে উঠবো না নে। কিন্তু তাহা হলো 20টা বাজান, লজ্জা করেন না। এক বন্ধুতে তাবিজ নিলি আর এক বন্ধু কয় কিরে তুই তাবিজ কিনতেছিস বাতিল হয়ে গেছিস নাই। আসলে ভুল কথা, লজ্জা করবেন না। 20 টাকা দাম, বাইসিয়ে থাকলে সব সময় দেখা হবে আল্লাহর রহমতে। এটা বিফলে যাবি না নে। এ মারিস নে, আবার এই যে বান্ধব হয়েছে কিটা? হ্যাঁ, ওরা তিন মাথা ওকা পাঁচ মাথা আমার দুটিও দেখাই। দাঁড়া, আরে না ফাঁসার তালের দুটিও, ওরে তোমরা উল্টো বুঝে না। পাহাড়িয়া পাহাড়িয়া পার হয়ে যা। এ সাপ সারতেছি, পারলি একটু খোঁচা দাও, মেলা বান জানো বলে। হ্যাঁ হ্যাঁ, চিনলেন না, খেলা দেখেন। এই থাম, এ মন্তর জানো চালাও, একটা সাপের নামায় দাও।
এই দেই দেই
এই বাইর হ পাহাড়িয়া। এই
রাজীব,
আল্লাহ, ওই তো জীবন থাকবি, নয় তো জীবন থাকবি, যাওয়াই হয়ে যাবি কানা কুয়ো ওঠে। এই মার, বুড়ো কালে একটা চাহি দিয়ে গেলাম। কি আনন্দ হয়েছে না?
আরে চালা রে,
এরকম একটু আদা এরে নিও।
ভিডিও এটা থেকে
অরিজিনাল আমার বয়সে 684টা তাজা সব আমি চাবাই চাবাই খাইছি আমার বয়সে। এ কিন্তু গল্প না। আর এই যে যা দেখাই গেলাম, এরমের কেউ দেখাতে পারুই নে।
সাপ কাটা হয়।
এইবার বাংলাদেশের বোম বাস্টিং কষা 4.5 কেজি আমি ছাইয়ে দিয়ে খেলা দেখাই বিদায় নেব। তাবিজ 20 টাকা কাছে রাখবেন, দেহ মাস্টার তালা হবে। এই দেখেন সাপ রাগি, দেই একটা তাবিজ। দড়িতে ছেলে মারো, তুমি কাছে আসো দেখি। সর, এই দেখেন রাগি, ওই দেখেন, বাবা বাবা, এই যে তাবিজ, এই বেড়াটা মারো গাইছো না, মারো, তোমার কোদালের কসম, মারো মারো মারো।
ওই দেখো ও মারে।
একটা জিনিস কি বাজান, জঙ্গলের গাছে কোনোদিন বেইমানি করে না। আর প্রত্যেকটা তাবিজের মধ্যে কোরআনের জীবন সূরা ইয়াসিন আছে, প্রত্যেকটা তাবিজের মধ্যে।